আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনাদের নিয়ে আসলাম, এটা হলো কক্সবাজার কক্স হিলটন হোটেলের পাশে বাসমতি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের খাবারগুলো খুব চমৎকার, খুব ভালো ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। ডাল, তারপরে যে সালাদ, তারপর আপনার এটা হলো গিয়ে আপনার লইটকা ফ্রাই, সাদা লইটকা ফ্রাই, এটা চমৎকার ছিল। এটা আমরা প্রত্যেক বেলায় রাখছি, খাবারের সাথে খেয়েছি আমরা। তারপর এখানে প্যাকেজে ছিল ভর্তা, আপনার ভাত, তারপরে আপনার খাবারগুলো, এটা ছিল বড়ই ভর্তা, খুব ভালো ছিল, বড়ই আচার। তারপর আপনার ছিল যে এই যে কী বলে এটা, এটা ছিল আপনার শুকনো মরিচের আর কাঁচা পেঁয়াজ দিয়ে একটা ভর্তা। তারপর ছিল আপনার ডাল আলু ভর্তা, তারপর ছিল বেগুন ভর্তা, কোরাল মাছ ভর্তা, তারপর ছিল টমেটো ভর্তা, তারপর ছিল করলা, মানে মোটামুটি অনেকগুলো আইটেম সহ ছিল একটা হলো আপনার প্যাকেজ। এই প্যাকেজের খাবারগুলো আমরা খেয়েছি, আবার অন্য হোটেলে অন্য খাবারগুলোও খেয়েছি, সেই খাবারের ভিডিওগুলো আপনাদের দিব। আর কোন ঢেঁড়স ছিল আর কোন খাবারটা কেমন লেগেছে তা অবশ্যই আমি আপনাদের জানাবো। হ্যাঁ, আর পাশে থাকবেন সবসময়, আপনারা আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিনিয়ত আপনারা সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমি আপনাদের নতুন নতুন জিনিস দেখাতে পারবো। হ্যাঁ, তো খাবার শুরু করি। এখন দেখেন এখানে অনেক পদের খাবার ছিল, আমি সব প্লেটে নিয়েছি একটু একটু করে। বিসমিল্লাহ করে শুরু করলাম হলো আপনার লইটকা ফ্রাইটা। লইটকা ফ্রাইটা খুব ভালো ছিল, খুব উন্নত মানের ছিল, মানে আমার কাছে খুব ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তারপরে যে টমেটো দিয়ে শুরু করলাম, টমেটোটাও ভালো ছিল, খারাপ না, মানে এখানে সবই চলে, মোটামুটি চলে ভালো। আর এই রেস্টুরেন্টটা খুব ভালো চলে আর কি, বাসমতী রেস্টুরেন্ট। আর টমেটোটা খুব ভালো ছিল, আমার তো ভালো লাগছে, চলে। তারপর আপনি দেখেন আমি নিয়েছি হলো শুকনো মরিচের পেঁয়াজ দিয়ে যেটা ছিল ভর্তা, এটা নিয়েছি, এটাও খুব ভালো ছিল, আমার তো ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমি চাই সবসময় আপনারা আমাকে সাপোর্ট করবেন এইভাবে, হ্যাঁ, এভাবে ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি শুধু এতটুকুই চাই আপনাদের কাছে, আল্লাহর রহমত আপনারা যেন আমাকে সবসময় সাপোর্ট করে যান এইভাবে। তারপর আমি নিয়েছিলাম বেগুন, তারপরে নিয়েছিলাম আপনার এই যে কোরাল মাছের ভর্তাটা, তারপর নিয়েছিলাম আপনার ঢেঁড়স। সব কিছুই একটু একটু করে খেয়েছি, কিন্তু খুব ভালো লেগেছে। আর খারাপ লাগার বলতে কোনো কিছু ছিল না আমার কাছে। আর আমরা সাধারণত মুরগিটা আর গরুটা এখানে নেই নাই, এটা খারাপ না, ভালো, এখানে রেস্টুরেন্টে ভালো চলে। কারণ আমরা ঈদের মধ্যে তো অনেক কিছুই খেয়েছি, তা এখন নতুন করে আবার কেন আমরা গরুর মাংস খাবো? আর আমরা সচরাচর ঘুরতে আসলে গরুর মাংসটা একটু অ্যাভয়েড করি, গরুর মাংসটা কম খাই, কারণ যেখানে যে খাবার, হ্যাঁ, কারণ আপনি আসবেন ঘুরতে, এখানে এসে সামুদ্রিক আইসের সামুদ্রিক জিনিস খেতে হবে। আর সামুদ্রিক মাছ খাওয়ারও আমাদের ভিডিও আছে, সেগুলো আগামীতে দিব। আপনারা সবসময় এইভাবে আমাদের পাশে থাকবেন। আর বিশেষ করে লইট্টা ফ্রাইটা ট্রাই করবেন বারে বারে, হ্যাঁ, লইট্টা ফ্রাইটা খুব মজা ছিল। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।